আসসালামু আলাইকুম, আরজে টিভি বিডি স্লিংশটে আপনাকে স্বাগতম।
বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে তিনটি মডেলের চায়না স্টিল মেটাল সিলিং শটের রিভিউ নিয়ে হাজির হলাম। সঙ্গে আছে প্রিসাইজ ব্র্যান্ডের রাবার। আর বন্ধুরা, আমাদের এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখলে প্রোডাক্ট সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আর বন্ধুরা, আমাদের এই প্রোডাক্টগুলো যাদের ভালো লাগবে, যারা নিতে আগ্রহী বা ইচ্ছুক, তারা অবশ্যই আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা চাইলে সরাসরি কল করে আমাদের প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারেন কিংবা ইমো হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারেন। আর বন্ধুরা, অনেকেই জানতে চান আমার লোকেশন। আমার লোকেশন পাবনা জেলার চাটমোহর থানা শহরে। যারা আমার আশেপাশের কিংবা দূর দূরান্তের, তারা অবশ্যই আমাদের কাছে এসে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। কিংবা আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে চান, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা প্রোডাক্ট খুলে চেক করে টাকা পে করতে পারবেন। তবে কুরিয়ার বিল অগ্রিম দিতে হবে, এটা বাধ্যতামূলক। কুরিয়ার বিল যারা অগ্রিম দিতে ভয় পান তাদেরকে বলবো, অবশ্যই ভাই বন্ধুরা আপনারা ভয় পাবেন না। আমাদের আরজে টিভি বিডি সিলিং শটের কাছ থেকে যারা প্রোডাক্ট নিয়েছে কেউ কখনো প্রতারিত হয়নি এবং সামনে হবেও না প্রতারিত ইনশাল্লাহ। তাই আপনারা অবশ্যই আমাদের কুরিয়ার বিলটা দিতে পারেন। আর যে সকল ভাই বন্ধুরা দুইশো, পাঁচশো, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা অ্যাডভান্স করেন কিংবা করেছেন অতীতে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ তারা অবশ্যই আমাদেরকে বিশ্বাস করেছেন এবং বিশ্বাসের মর্যাদা পেয়েছে। যে প্রোডাক্টগুলো চাইছে সেই প্রোডাক্টগুলো আমরা দিয়েছি ইনশাল্লাহ। তাহলে বন্ধুরা চলুন শুরু করা যাক মূল ভিডিওতে। এই যে বন্ধুরা দেখুন, আমার হাতে এটি একটি হলো মার্সিডিজ ব্র্যান্ডের স্টিল স্টিলের প্রোডাক্ট। এই যে দেখুন, আজ আমি আপনাদের এখানে টার্গেট পয়েন্ট লেজার লাইট লাগিয়ে রাখছি। আর বন্ধুরা, প্রথমেই বলে দেই, এই সিলিং শটটি কিন্তু দুটি ভার্সনের হয়ে থাকে। দুটি ভার্সনের মধ্যে এটিতে লেজার লাইট আছে, আর একটিতে লেজার লাইট নেই, শুধু এরকম টার্গেট কিট পাবেন। আর এই যে বন্ধুরা, লেজার লাইট আপনারা এইভাবে প্যাচ দিলেই এই যে লেজার লাইটটি জ্বলবে, আবার এরকম প্যাচ দিলে লেজার লাইটটি অফ হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, এই যে খুব চমৎকারভাবে জ্বলছে। তো এই যে বন্ধ হয়ে গেল। আবার এই যে দেখুন, লেজার লাইট কিন্তু জ্বললো, আবার এই যে বন্ধ হয়ে গেল। তো এই ভার্সনের সঙ্গে অবশ্যই আপনারা লেজার লাইট পেয়ে যাবেন। এই যে লেজ দিয়ে মোড়ানো, ধরে খুবই আরামদায়ক। এই যে ওয়াটার লেভেল, যে সকল ভাই বন্ধুরা নতুন আছেন তাদেরকে বলবো এই যে ওয়াটার লেভেল, এটা আপনার সিলিং শটকে এরকম সোজা করে রাখতে সাহায্য করবে এই ওয়াটার লেভেল দেখে। আর নিয়মিত প্র্যাকটিস করলে অবশ্যই আপনারা টার্গেটে হিট করতে পারবেন কিংবা শুটিং প্র্যাকটিস করতে পারবেন। এর সঙ্গে আপনারা পেয়ে যাবেন এরকম প্রিসাইজ ব্র্যান্ডের দুই সেট করে রাবার। শুধু কুরিয়ার বিল অগ্রিম দিয়ে নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে আপনারা প্রোডাক্ট অর্ডার করবেন। তো এর ভার্সন ছিল দুটি, একটিতে লেজার লাইট আছে আরেকটিতে লেজার লাইট নেই। সিলিং শট সেম, আপনারা নিতে পারেন। চলে আসলাম ডেমনের একটি লেজার কাটিং সিলিং শটে। এই যে দেখুন বন্ধুরা, একটি হলো ডেমনের laser cutting ceiling shot, লেজ দিয়ে জড়ানো আছে, খুবই সুন্দর মজবুত। এই যে দেখুন, এটি তো আপনার লেজার লাইট আছে, এই যে লেজার লাইট জ্বললো, এই যে দেখুন, এই যে লেজার লাইট। তো এভাবে প্যাচ দিলে বন্ধ হয়ে যাবে। এটির সঙ্গে দেখুন ওয়াটার লেভেল লাগানো আছে, এই যে এভাবে আপনারা মাঝে রাখবেন ওয়াটার লেভেল। এই যে টার্গেট কিট আছে, এর সঙ্গে অবশ্যই আপনারা র্যাটম তার পেয়ে যাবেন। প্রতিটি সিলিং শটের সঙ্গেই থাকছে দুই সেট করে রাবার। আর বন্ধুরা, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন, যাতে করে আমাদের নতুন নতুন প্রোডাক্টের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলে আসলাম, এটি কিন্তু একটি বাটারফ্লাই সিলিং শট, এই যে লেজ দিয়ে মোড়ানো আট সেন্ট একটি সিলিং শট, খুবই সুন্দর। এই যে দেখুন, এখানে কিন্তু আপনার one one two three four five লেখা আছে, এখানে আপনার মিটার হিসেবে মাপ দেওয়া আছে। এটির সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন শুধু টার্গেট কিট, ওয়াটার লেভেল, এর সঙ্গে লেজার লাইট নেই, এই ভার্সনে লেজার লাইট নেই। আর যখন আপনারা প্র্যাকটিস করে শ্যুট করা শিখে যাবেন তখন অবশ্যই লেজার লাইট কাজে আসবে না। এমনিতেও লেজার লাইট কাজে আসে না, শুধু সৌন্দর্যের জন্য লেজার লাইটগুলো দেয়। তো এই ভার্সনের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন শুধু টার্গেট কিট, এলেন কি এবং সাথে দুই সেট রাবার। এই ছিল বন্ধুরা আজকের রিভিউ। আমাদের প্রোডাক্টগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের কাছে থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন নির্দ্বিধায়, নিঃসন্দেহে।
সামনে দেখা হবে এরকম আরও নতুন নতুন ইউনিক ভিডিওতে। এই যে দেখুন, এটি হলো প্রিসাইজ ব্র্যান্ডের জিরো পয়েন্ট পঁচাত্তর এমএম এর রাবার। এই যে আমাদের কাছে জিরো পয়েন্ট পঁয়ষট্টি, জিরো পয়েন্ট সত্তর, জিরো পয়েন্ট পঁচাত্তর, জিরো পয়েন্ট আশি, জিরো পয়েন্ট নব্বই, একশো এমএম, একশো বিশ এমএম এবং দেড়শো এমএম এর রাবার পেয়ে যাবেন। বন্ধুরা, প্রিসাইজ ব্র্যান্ডের রাবারগুলোতে আপনার যখনই আপনারা পঁয়ষট্টি এমএম এর রাবার নেবেন তখন অবশ্যই কালার পাবেন দুটি, পানি কালার এবং হালকা পেস্ট কালার। আর সত্তর, পঁচাত্তর, আশি ইয়েলো কালার মানে হলুদ কালার পেয়ে যাবেন। আর যখন আপনার নব্বই এমএম, একশো এমএম নেবেন, একশো বিশ এমএম, দেড়শো এমএম, অবশ্যই সেগুলা গোল্ডেন কালারের রাবার হবে ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকারের প্রোডাক্ট পেয়ে যাবেন। Eight M M steel ball, six M M steel ball, rifle slingshot, rubber ইত্যাদি। আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ অনুযায়ী আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার দেখা হবে ইউনিক কোনো এক এরকম ভিডিওতে। সে পর্যন্ত সবার জন্যই আমার দোয়া রইল, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।